গত পনেরো বছরের তুলনায় একটা এত বড় গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পর এবং যেখানে হচ্ছে পলিটিক্যাল আসপেক্টটা জড়িত, কারণ হিন্দু জনগোষ্ঠীর একটা বড় অংশ বিভিন্ন কারণে বাংলাদেশের রাজনৈতিক ঐতিহাসিক রাজনৈতিক ঐতিহাসিক বিভিন্ন বাস্তবতার কারণে আওয়ামী লীগের সাথে অ্যালাইন ছিল ফর ভেরিয়াস রিজনস। এটা হয়তো আমরা এক বৈঠকে এটা বিস্তারিত বলতে পারবো না, and we are not blaming them for that, but this was the situation যে তারা ওনারা এনগেজ ছিলেন আওয়ামী লীগের পলিটিক্স এর সাথে এবং ওনারা স্বস্তি বোধ করেছেন।
হুম
এখন এই যে স্বস্তি বোধ করাটা, এটা আমি মনে করি যে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপে যথেষ্ট ক্ষতিকর নজির। কেন অন্য রাজনৈতিক দলগুলো তাদের স্বস্তি দিতে পারে না অথবা তারা কেন স্বস্তি বোধ করে না, এটা তো হিস্টোরিক্যাল এন্ড পলিটিক্যাল একটা পরিস্থিতি বাংলাদেশের জন্য।
হুম হুম হুম
ফলত ওই তুলনায় ওই পলিটিক্যাল ব্যান্ডেডটা ওই তুলনায় কিন্তু আমার জানা মতে আমি যতটুকু ট্যাক্স ওনাদের কাছ থেকে পাইছি, not from government side, not from other like B N P or Jamaat side, বরং আমি যেটা পাইছি ওনাদের দিক থেকে ওইটা আমার কাছে মনে হয়েছে আহ অতটা বিস্তৃত হইতে পারে না because of Bangladeshi people's consciousness about communal harmony and other things related to Bangladesh state sovereignty and integrity.
হুম
So আমি মনে করি বাংলাদেশের মানুষ এই ক্ষেত্রে খুবই সাবধান এবং সচেতন যে এই ভূখণ্ডগত যে পরিস্থিতি আছে চারপাশে ঘেরা ইন্ডিয়ার, এই সময়টাতে এই সুযোগে যে বাংলাদেশ রাষ্ট্রকে বিলিফাই করার মতো যে পরিস্থিতি আছে, এই ক্ষেত্রে বাঙালি মুসলমান বলেন এবং অন্যান্য কমিউনিটি, বাঙালি মুসলমানের সেকুলার অন্যান্য ধর্মীয় অংশ সবাই কিন্তু এই ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ ঐক্যবদ্ধ ছিল যে আমরা কোনোভাবে এই জিনিসটা হইতে দিব না, যে রাষ্ট্রের চরিত্রটা অথবা রাষ্ট্রের চেহারা এরকম দেখা যাক যে এখানে সংখ্যালঘুরা নিরাপদ বোধ করছে।
ওকে,
এক্ষেত্রে সবাই ঐক্যবদ্ধ ছিল বলেই আমরা খুব দ্রুততম সময়ের ভিতরে আমরা এটা করতেছি। বাংলাদেশে এই প্রশ্নই আসে না যে বাংলাদেশের মানুষ, বরং বাংলাদেশের মানুষ খুব বা মানুষ শুধু নয়, নাগরিকরা নয়, বরং আলেম ওলামা থেকে শুরু করে আপনারা দেখছেন একবার তৃণমূল পর্যায় পর্যন্ত everyone was united, every circle, every groups, every community was united.
আপনি জনাব আলম, আপনি যে এই জায়গাটাতে বললেন যে এই জায়গাটা তো আসলে ঐতিহাসিকভাবে সত্য যে অন্য রাজনৈতিক দলগুলি বাংলাদেশের সংখ্যালঘু কমিউনিটিকে সেই অর্থে স্বস্তি দিতে পারে নাই। আপনি যদি আপনি যদিও এখনো সরকারে আছেন, কিন্তু আপনি সরকারের বাইরে থেকে আপনি একজন, মানে আমরা আপনাকে গবেষক তাত্ত্বিক এই জায়গা থেকে যদি আপনাকে প্রশ্নটা করি যে এই সরকার ক্ষমতা আসার পরে কি এই স্বস্তির জায়গাটাতে আপনি কিরকম দেখেন, উন্নতি অবনতি একই রকম, সেটাকে আপনি আসলে কিভাবে দেখেন যে এই সরকার আসার পরে, ধরেন আপনি দায়িত্ব নিয়েছেন বিয়াল্লিশ তেতাল্লিশ দিন, সরকার দায়িত্ব নিয়েছে দুই মাসের একটু বেশি, তো আপনি এই জায়গাতে কিরকম দেখেন?
বা আমি যেটা বলেছি যে স্বস্তির জায়গাটা মূলত দুইটা দিক থেকেই, যে রাজনৈতিক দলগুলোতে হিন্দু বা জনগোষ্ঠী বা অন্যান্য সংখ্যালঘু জনগোষ্ঠী স্বস্তি পাচ্ছে না, যেমন তেমনি ভাবে অন্য সংখ্যালঘু জনগোষ্ঠীর প্রতি রাজনৈতিক দলগুলো আহ আস্থা পাচ্ছে না। এই যে আস্থার সংকটটা আছে বাংলাদেশ রাষ্ট্রের ভিতরে, সেই সংকটটাকে আমি মনে করি যে হিস্টোরিক্যাল। এবং আমি আমার দায়িত্বের জায়গা থেকে আমি কথা বললে এখন বাংলাদেশের মানুষ এই ক্ষেত্রে খুবই সেন্সিটিভ, তারা মনে করে যে রাষ্ট্রের জায়গাতে যেহেতু চলে গেছি, আমার আমাকে ব্যক্তিগত আমার বুদ্ধিবৃত্তিক অন্বেষে এগুলো থামাই রাখা উচিত। সো আমি হয়তো বেশি খুব বেশি কিছু বলবো না, বাট আমার পর্যবেক্ষণ হচ্ছে যে আপনাকে গত দেড়শো দুইশো বছরের ইতিহাসের ভিতর দিয়ে আমরা এখানে আসছি।
হুম
কলকাতা কেন্দ্রিক যে হিন্দু মিডল ক্লাস রাইজ করছে এবং ওইটার প্রতি যে ক্ষুব্ধতা এবং জমিদার শ্রেণীর প্রতি যে ক্ষুব্ধতা পূর্ব বাংলার মুসলমানদের ছিল, সেটা ট্রান্সলেশন করছে বিভিন্ন পরতে পরতে এটা ট্রান্সলেশন করছে।
হুম হুম রাইট।
পাকিস্তান আমলে হয়েছে, পাকিস্তানের আমলে অনেকগুলো দাঙ্গার ভিতর দিয়ে হয়েছে, ওই দাঙ্গার ভিতর দিয়ে আবার আওয়ামী লীগ দাঙ্গা বিরোধী সাম্প্রদায়িকতা বিরোধী আন্দোলনের ভিতর দিয়ে আবার হয়তো হিন্দুদেরকে অ্যাকোমোডেট করার চেষ্টা করছে। তো ফলত এই যে জিনিসগুলো আছে, এটা তো এমন একটা বুনট, এমন একটা বুনন যেটা হচ্ছে যে আপনার হিস্টোরি ষাট সত্তর বছর ধরে। এখন বিএনপি গঠিত হয়েছে আটাত্তর উনআশি সালে, বিএনপি রাজনৈতিক অ্যাম্বিশন, ওখানে হিন্দুদের অংশগ্রহণ মোটামুটি একটা অংশগ্রহণ আছে, কিন্তু প্রথম থেকেই ছিল, আছে। কিন্তু আমি বলতেছি যে আওয়ামী লীগের সাথে যে সম্পর্কটা, আওয়ামী মুসলিম লীগ নামের পরিবর্তন করা এবং অন্যান্য অনেকগুলো সম্পর্কের জায়গাটা, আওয়ামী মুসলিম লীগ নামের পরিবর্তনের সাথে কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা হিস্টোরি জড়িত, যে সেপারেট ইলেকটোরেট বন্ধ হয়ে গেছে। You know about that.
hmm
উনিশশো চুয়ান্ন সালে সেপারেট ইলেকটোরেট বন্ধ হয়ে গেল। সেপারেট ইলেকটোরেটের দাবি কিন্তু এখনকার হিন্দু নেতারা আবার সেপারেট ইলেকটোরেটের দাবি তুলতেছে।
আমার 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 মনে হয় যে জনাব আমার মনে হয় যে জনাব আলম, আমরা নিশ্চয়ই আপনার সাথে এই কথাগুলি বললে আপনার যেহেতু জানাশোনা পড়াশোনা বেশি, আমরা অনেকক্ষণ ধরে কথা বলতে পারবো, কিন্তু আমি আমি শুধু উপর জায়গা থেকে আপনাকে একটু জানতে চাইবো যে যে স্বস্তির কথা আপনি বলতেছিলেন এবং হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ আপনি ব্যাখ্যা করতেছিলেন, সেইটা কি এই দুই মাসের মধ্যে আপনি কার্ভটা কেমন দেখেন, যে স্বস্তির জায়গাগুলি ফিরে আসতেছে, থাকতেছে, একই রকম আছে, বেশি আছে, কম আছে, ওই জায়গা থেকে যদি আপনি একটু বলেন।
রাষ্ট্রের জায়গা থেকে নাগরিকের জায়গায় আছে, রাষ্ট্র নাগরিকের জায়গায় আছে, কিন্তু যখন it comes to community question, it's come to historical question, এটা আরো লং জার্নির বিষয়, decade long journey, decade long journey.
রাষ্ট্রের জায়গা থেকে নাগরিকের জায়গা, আরো লং জার্নি বিষয় লাগবে। কেন কেন
রাষ্ট্রের জায়গা থেকে নাগরিক আমরা যতটুকু চেষ্টা করতেছি যে তারা যাতে ফিল করেন, যাতে তারা অনুভব করেন রাষ্ট্রটা তাদের নিজেদের এবং তাদেরকে এখানে বসেই রাষ্ট্রের পলিসিতে সবগুলো ফাংশনারিজে ওনারা অংশগ্রহণ করবেন এবং ওনারা বাংলাদেশ রাষ্ট্রকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে আহ ওনারা গড়ে তোলার ক্ষেত্রে ওনাদের মানে অংশটা নিশ্চিত করবেন এবং আমরাও সেক্ষেত্রে ওনাদের সাথে কাজ করব, সবগুলো কমিউনিটির সাথে কাজ করব।
আমরা আমরা আমার
কিন্তু যখন it comes to the question of, মানে আমরা তো শুধু রাষ্ট্রের পেপার ওয়ার্কে বসবাস করি না, আমরা বসবাস করি কমিউনিটির ভিতরে, আমরা বসবাস করি প্রতিবেশের ভিতরে, আমার প্রতিবেশী।
তো রাইট আমার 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 মনে হয় যে আমার মনে হয় যে আপনি বিষয়টি যথেষ্ট পরিষ্কার করেছেন, কিন্তু এটা আসলে আরেকটু চর্চা করার বিষয়।
জি
কিন্তু আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আপনি প্রথম আলো পত্রিকায় একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারের ফলে আপনি নানাভাবে অনেকে আপনাকে ভালো বলেছেন, কেউ কেউ আপনার সমালোচনা করেছেন। যে বিষয়টা নিয়ে আপনার অনেক বেশি সমালোচনা করেছে সেটাকে একদম সহজ ভাষায় দেখলে আউট অফ কন্টেক্সট সেটাকে বাইর করা হয়েছে এরকম যে পাকিস্তানের ইসলামের সাথে বাংলাদেশের ইসলামের একটা পার্থক্য রয়েছে, যায় না, উত্তর ভারতের ইসলামের সঙ্গে যায় না, সেরকম একটা পার্থক্যের জায়গা থেকে বলেছেন। আপনি দেখেছেন যে এটা নিয়েও আপনাকে আসলে কথা শুনতে হয়েছে। আপনি একদম স্পষ্ট করে বলেছেন যে আমি আসলে আপনাকে কোট করতে চাই যে রাষ্ট্র যদি ইসলামকে জায়গা করে দিতে চায় তাহলে তো ইসলামী সীমিত নিপীড়নের অনুষঙ্গ হয়ে যাবে, ইসলামী উম্মার ধারণা তো বিশ্বজনীন, জাতিরাষ্ট্রের ক্ষেত্রে সেটা খাটে না। আপনি আরো বলেছেন পুরোপুরি শরিয়ার প্রশ্ন আসে তাহলে শরিয়াও পাওয়া যাবে না, রাষ্ট্রও পাওয়া যাবে না। আপনি জানমালের জীবন আর মালের হেফাজত করার কথা বলেছেন, মানবাধিকারের আদিকলকে প্রকাশ করার কথা বলেছেন, মীমাংসা এখানকার কথা বলেছেন। আপনি কি মনে করেন যে আপনার যে এই উপলব্ধি, সেই উপলব্ধির সাথে যেটাকে আপনি মীমাংসা বলছেন, সেই মীমাংসার সাথে আসলে সংখ্যা গরিষ্ঠ জনতা আপনার মীমাংসাটা বুঝতে পারছে, বা আপনার মীমাংসাটাই কি এই সরকারের যে নোশন আছে সেইটার প্রতিভূ কিনা?
না, এটা মূলত আমরা যখন আমরা তো এই যে আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট প্রবণতা, ফ্যাসিস্ট মানে অনুশীলন, এগুলোকে তো আমরা ব্যাখ্যা করার চেষ্টা করছি এবং এখানে আমরা বোঝার চেষ্টা করছি আসলে কোন কোন জায়গাগুলো থেকে ফল্ট লাইন আছে, হিস্টোরিক্যাল, কালচারাল, আইডিওলজিক্যাল। তো ওই জায়গাগুলোতে আমরা ধরার চেষ্টা করছি এবং আমরা তখন বোঝার চেষ্টা করছি যে এটা তো সাথে জাস্ট গণ অভ্যুত্থানের সাথে সম্পর্কিত না, এর আগে আমাদের দীর্ঘ পঠন পাঠন এবং আমাদের রাজনৈতিক চর্চার ভিতর দিয়ে আমরা বুঝতে পারছি যে আওয়ামী লীগের এই জায়গাগুলোতে হাত না দিলে Awami League will be there for a long period. It is not about Sheikh family, it is not about Awami League and Chhatra League, it is about an ideology called Mujibad, Mujibad as framework. তো ওখানে বাহাত্তরের সংবিধান থেকে চার মূলনীতি ইনক্লুডেড।
হুম
সো এখানে আমরা বোঝার চেষ্টা করেছি যে বাংলাদেশে এখানে ফল্ট লাইন্স গুলো কি। বাংলাদেশে উনিশশো পঞ্চাশ সালে আলেমরা বসে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন শুরু করলেন, কনস্টিটিউশনাল, বললেন যে ইসলামী শাসনতন্ত্র দিতে হবে। নয় বছর লাগছে পাকিস্তানের ইসলামী শাসনতন্ত্র ভিত্তিক ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তানের কনস্টিটিউশন বানাইতে, এবং সবাই জানে, পুরো দুনিয়া জানে পাকিস্তানের মতো একটা রাষ্ট্র কোথায় গিয়ে দাঁড়াইছে। এখন আমাকে বুঝতে হবে, এবং অনেকগুলো রাষ্ট্রে ইসলামী আইন শরিয়ার প্রয়োগ আছে। এখন ওগুলো নিয়ে হচ্ছে যে পুরো দুনিয়াতে এক ধরনের প্রস্তাবনা আছে যে শরিয়ার সাথে রাষ্ট্রের সম্পর্কের জায়গা থেকে, ওইটাই আমি জাস্ট একটা রিফ্লেকশন, লং হিস্টোরিক্যাল মানে হচ্ছে যে জার্নির একটা রিফ্লেকশন আমি বাংলাদেশের সোসাইটির ক্ষেত্রে উপস্থাপন করছি।
ওকে, আমার
এবং বাংলাদেশের সোসাইটির ক্ষেত্রে এটা আমাকে একশত ভাগ মানুষ মানতে হবে এটা আমি মনে করি না, বাট এই রিফ্লেকশনটা আমি মনে করি যে আহ প্রতিফলিত হয়েছে যখনই জামাত ইলেকশনে দাঁড়াইছে, অন্য যারা ইলেকশনে দাঁড়াইছে, তখনই আপনারা দেখবেন যে এটা প্রতিফলিত হয়েছে যে আসলে বাংলাদেশের মানুষ শরিয়া চায় কি চায় না।
তাহলে তো বোঝা যায়। মানে আরো অনেকগুলো আহ, আছে যে
তো আপনি কি আপনি কি আসলে আপনি কি আসলে সেটা ভোটের নাম্বার দিয়ে আপনি বিবেচনা করছেন? ধরা যাক জামাত তিনটা সিট পেয়েছে বা তিন পার্সেন্ট ভোট পেয়েছে, তার মানে বাংলাদেশের তিন ভাগ লোক শরিয়া চায়। আপনি কি ওই রকম সরল অ্যানালজিতে যেতে চান?
না না, আমি ওইটা যাইতে চাই না, কিন্তু আমি যদি বলি যে আহ, যদি বাংলাদেশের অধিকাংশ মানুষের শরিয়া চাইতো, ইসলামিক একটা রাষ্ট্র চাইতো, যে রাষ্ট্রটা ইসলামী হয়ে উঠুক বা ইসলামী শরিয়া অনুযায়ী চলুক, তাহলে তারা কোনো না কোনো উপায়ে এটাকে এক্সপ্রেস করত।
ওকে, কোনো না কোনো উপায় অ্যাক্সেস করতে
অথচ আমরা দেখ- আমরা দেখেছি যে এটা এক্সপ্রেসড হয় নাই, এবং এখানে যে এক্সপ্রেসড হয় নাই এটা যেমন সত্য। আমার প্রথম আলো ইন্টারভিউতে একটা বিষয় নিয়ে আমার সাথে যেটা হয়েছে, যেটা আমি যেই বলেছিলাম যে বাংলাদেশ রাষ্ট্র এজ রাষ্ট্র আকারে একাত্তরের পর থেকে ইসলামের ইসলাম এবং মুসলমান কমিউনিটির কোয়েশ্চেনটাও ডিল করতে পারে, তো গ্রিভেন্স তৈরি হয়েছে।
না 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 মাহফুজ, এইটা সরি জনাব আলম, এইটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জায়গা যে আপনি বলেছেন যে ইসলাম এবং মুসলমান এই কোশ্চেনটা ডিল করতে পারে না, কিন্তু আপনি কি সিরিয়াস?
আমরা এই যে পড়লে।